Hello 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 everyone, welcome, স্বাগতম আর একটা স্মৃতির রূপকথার ডেইলি ভ্লগে। আজকে একটা দারুণ মজার জিনিস হয়েছে, আপনাদের সবাইকে খুলে বলবো সেটা। শুরু করি প্রথম থেকে। এখন ঘড়িতে বাজে পাঁচটা, আর আমাদের ছটার সময় একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে রিজার্ভেশন আছে। কিন্তু রিজার্ভেশনটা একটু আলাদা। আজকে যাওয়ার কথা আছে শুধু আমার আর অয়নের। বাচ্চারা ঘরে থাকবে, আসবে ঘরে একজন reliable babysitter to take care of them. এই বেবিসিটারের সাথে আমাদের কিছুদিনের যোগাযোগ। অলরেডি কয়েকবার এসেছেন উনি, কিন্তু always during the day time. তো আজকে প্রথমবার একটু মনে জোর নিয়ে বললাম, দেখি না যদি ইভিনিং আওয়ার্সটায় এই দুই থেকে আড়াই ঘন্টা ম্যানেজ করতে পারে কি না। এদিকে বসিয়ে দিলাম একটা পিৎজা আমাদের বড় ছেলে আর ওই বেবিসিটারের ডিনারের জন্যে। এদিকে মনেও খুব খুশি হচ্ছে, আজকে অর্ডার করব বিরিয়ানি। এই দোকানটা সম্পর্কে খুব শুনেছি জানেন, বলছে খুব নাকি ফেমাস বিরিয়ানি এই দোকানটা। ও নো, এ কি খবর! আমাদের বেবিসিটারের ঠাকুমার শরীর খারাপ, সে হসপিটালাইজড, অ্যান্ড তাই babysitter is not coming. So তার মানে কি আজকে আর আমাদের যাওয়া হবে না, বিরিয়ানি খাওয়া হবে না? না, সেটা আর পসিবল না। অয়ন আর আমি দুজনই এতটাই বিরিয়ানির জন্য ওয়েট করছিলাম যে আমরা ভাবলাম বাচ্চাদের নিয়েই চলে যাব আজকে। কিন্তু আমাদের রিজার্ভেশন ছিল ছটার সময়, তাই it was such a rush. তাড়াতাড়ি করে গাড়ি বের করা হলো, টিফিন বক্সে নিয়ে নিলাম কয়েকটা পিৎজা স্লাইস ফর বড় ছেলে, আর আমরা দৌড়ালাম ট্রেন স্টেশনের দিকে। জানেন, ইন নেদারল্যান্ডস যদি কোনো রেস্টুরেন্টে আপনার রিজার্ভেশন থাকে আর যদি আপনার ডিলে হয়, ওরা হাফ অ্যান আওয়ার অবধি, রিজার্ভেশনের পরে হাফ অ্যান আওয়ার অবধি রিজার্ভেশনটা রাখবে। যদি আপনি না শো আপ করেন, ওরা রিজার্ভেশনটা সরিয়ে দেয়। আর আঞ্জাপ্পাড়ার মতো জায়গায় যেখানে it is too busy, without reservation it's not possible যে ওখানে গিয়ে আপনি খেতে পারবেন। আমরা তো এত রাশ করছিলাম, it was more like an adventure for me. আমার তো মজাই লাগছিল। একদম ঠিক টাইমে ঢুকে গেলাম ট্রেন স্টেশন। ঢুকেই দেখি ওই যে দূরে খুব হাই স্পিডে ট্রেন আসছে আমাদের দিকে।
যাক বাবা, মনে আমার খুব শান্তি আজকে। আমাদের বিরিয়ানিটা আজকে মিস হচ্ছে না অ্যাটলিস্ট। ট্রেনে উঠে পড়েছি, এবারে পৌঁছে যাব Anjappar restaurant. So যে ট্রেন স্টেশনটাতে নামছি সেটার নাম হচ্ছে Utrecht central. আর এই ট্রেন স্টেশনটার বাইরেই জাস্ট সাথেই একটা বড় শপিং মল। আমাদের যে রেস্টুরেন্টে যাওয়ার কথা আছে, Anjappar নাম তার, সেটাতে যেতে হলে আমাদের পাঁচ মিনিট হাঁটতে হবে এই সেন্ট্রাল স্টেশন থেকে। কিন্তু পুরো জার্নিটাই একটা শপিং মলের মাঝখান থেকে গেলে খুব তাড়াতাড়ি অ্যান্ড শর্টকাট। সো আসুন আপনাদের আমি দেখাচ্ছি এই ট্রেন স্টেশনটা ক্রস করে তারপরে শপিং মলের মাঝখান থেকে হেঁটে হেঁটে Anjappar অবধি কেমন করে গেলাম। এই যে আমি যে শপিং মলটার কথা বলছিলাম, এটাই সেই শপিং মলটা। আমরা এখন শপিং মল থেকে বেরিয়ে এসেছি। ওই যে দেখা যাচ্ছে আমাদের নীল আকাশ উকিঝুঁকি মারছে। এখান থেকে মাত্র এক মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে Anjappar রেস্টুরেন্টে চলে আসবে। ওই যে দেখুন দেখুন, রাস্তার এই ধার থেকেই দেখা যাচ্ছে Anjappar রেস্টুরেন্টটা। মা গো মা, দেখেছেন কিরকম ভিড় ভিতরটা, পুরো হাউসফুল।
এই রেস্টুরেন্টের কিচেনটা আর যেখানে সবাই বসে খাচ্ছে এই এরিয়াটা ডিভাইডেড আছে এই ট্রান্সপারেন্ট গ্লাসটা দিয়ে, তাই আপনি গিয়ে দেখতে পারবেন যে শেফরা কেমন করে রান্না করছে। সেটা একটা বেশ নাইস এক্সপিরিয়েন্স আমার মনে হলো। আমরা অর্ডার করেছিলাম স্টার্টারে চিকেন সিক্সটি ফাইভ, আর করেছিলাম একটা matar biryani, chicken masala and naan. Mutton বিরিয়ানিটা was too good, too good, and বাকিগুলো অতটা আমার ভালো লাগেনি। আমাদের জন্য একটু বেশি স্পাইসি ছিল, আমরা অতটা ঝাল খাই না তো তাই।
কেমন ছিল? স্পাইসি। স্পাইসি।
লাস্টে ওই ঝাল কমানোর জন্য আমাদের একটু আবার আইসক্রিমও কিনে নিতে হলো। অ্যান্ড তারপরে আমরা রিটার্ন করলাম ট্রেন স্টেশনে অ্যান্ড then of course ঘরে। এটাই ছিল আজকের স্টোরি। বেবিসিটার ক্যান্সেল করার জন্যে সপরিবারে হয়ে গেল একটা নাইস ডিনার আউটিং। আজ তাহলে ব্লগটা এখানেই রাখছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন আর ভালো কথা চিন্তা করবেন। আর দেখা হবে আবার একটা নতুন ব্লগে। এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটা যেহেতু খুবই নিউ তাই সাবস্ক্রাইবও করতে পারেন। যাই হোক, দেখা হবে খুব শিগগিরই নেক্সট ব্লগে। Bye bye.